তো আজকে আমরা চলে এসেছি ওয়া ওয়াথান মল। এখানে একটা বিশেষ কারণে এসেছি। এখানে আসছি আমরা ফিশ বারবিকিউ খেতে,
Sea food,
sea food, sea fish. তো চলেন আমরা আপনাদের দেখাই সি ফিশ খাওয়া। এখানে সুন্দর সিস্টেম আছে,
লাইভ রান্না করে দেবো।
লাইভ রান্না করে দিবে, সাথে সাথে আপনি কাঁচা কিনে দিবেন, ওইটা প্রসেসিং করে আপনাকে দিবে, আপনি খেতে পারবেন। তো চলেন আমরা সেটা খাই।
হ্যাঁ, ও
ওর দিয়ে দুই কিলো আইব,
সালমন
ওর একটা দুই কিলো আসবে।
দুই কিলো আসবে, সমস্যা নেই।
তো ছোট একটা নো না, আড়াই কিলো আসবে।
ওই পাশেও আছে,
হ্যালো,
উনি বলতেছে ওই পাশে,
আসছে
তাহলে তো ওইটা নেওয়াই ভালো।
সমস্যা না, আমরা দিতাম পারমু। এটা হচ্ছে পাঁচটা পাইবা।
নাস্তা নেবো না তো।
তো আমরা একটা বড় মাছ সালমন মাছের অর্ধেকটা নিলাম, যেটার ওজন দুই কেজি হয়েছে। দেখেন কত রকমের মাছ আমরা এখান থেকে নিয়ে হাতে বরফের বক্স এইভাবে করতেছে,
তুমি আসলেও না
নলকা দেওয়ার অপশন নাই।
ওইটা খেয়েছিলাম না, এটাই নিয়েছিলাম।
না, সি বাসা খাইছি না।
হ্যাঁ, সে তিন পিস দুই পিস নিলাম।
এইটা মাছটা নিয়ে আমরা উপরে যাব, উপরে গেলে ওরা আমাদেরকে প্রসেসিং করে দেবে।
সিবাস অল্প নিয়েছিলাম পরে একদিন তিন একদিন বেশি হয়ে যাওয়ার কথা।
যে আমরা মাছ নিয়ে নিলাম, কেটে দিল এখান থেকে। এখন আমরা উপরতলায় যাচ্ছি, ওইখানে আমাদের ফ্রাই করে দেওয়া হবে বারবিকিউ। আমরা এখানে ফিশটা দিয়ে দিলাম, এখানে আমাদের ফিশটা বারবিকিউ করে দেবে।
নাইস।
আমরা যে দুই কেজি ওজনের সালমন ফিশটা দিয়েছিলাম, দেখেন সেটা প্রসেস করে দিয়ে গেল। আর এখানে দুইটা রুটি আছে, একটা একটু উঁচু করো তো সুন্দরী। দুইটা বড় বড় বিশাল সাইজের রুটি দেখেন চলে এসেছে আমাদের মাঝে, বিশাল সাইজ দেখেন। মোটামুটি একটা
একজনই খাই শেষ করবে না।
চার পাঁচজন খাওয়াই কঠিন ব্যাপার, সেখানে
জল আর দুটো পাইতে যাবে না, বললাম না জল না, এটা দুটো হলেও হতো।
ও গরম, ছেড়ে দেবা।
মামা ছিড়া দা বাঁচবে।
হচ্ছে রুটি, অ্যারাবিক স্টাইলে খাওয়া দাওয়া।
হুম।
মাছটা দিয়ে আসলে দেখি কেমন লাগে।
অ্যারাবিক না, আরবি।
মাছের ভিতরে সুন্দর মশলা ঢুকছে, লবণটা, ওটা মনে হয় সস না,
টমেটো।
সস দিছে,
মোবাইল একটা খাইতে নাই মা।
সেই টেস্ট।
এখানকার স্পেশাল Salmon fish আমরা বারবিকিউ করে খেলাম, খুবই টেস্টি ছিল। আর এত বড় বড় সাইজ আমি এক পিস খেয়ে আর খেতে পারিনি, তো খুবই মজার ছিল খাবারটা। আর এইখানে যে শপিং মল দেখেন অনেক অপশন রয়েছে, এখানে খেলার একটা জোন আছে যেখানে পূর্বা খাওয়া দাওয়ার পরে একটু খেলাধুলা করে নিল এবং খুব মজা করেছে ও। এরপরে আমরা ফিরে যাব বাড়িতে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।